মূলত আমরা দেখেছি গত এক বছর আগে আমাদের রাজ্যে জনজাতি সুরক্ষা মঞ্চ নামে একটা সাম্প্রদায়িক সংগঠন এক বছর আগে তারা ঘোষণা করেছে যে আমাদের রাজ্যে যারা তফসিল উপজাতি আছেন, যারা ধর্মান্তকরণ করেছে, বিশেষ করে যারা এসটি খ্রিস্টান ধর্মে ধর্মাবলম্বী হয়েছে, এদেরকে এদের সার্টিফিকেটকে এসটি সার্টিফিকেট বাদ দেওয়ার জন্য এই যে সম্প্রদায়, এই যে সংগঠনটা জনজাতি সুরক্ষা মঞ্চ, তারা আন্দোলন শুরু করে দিয়েছে। এর মধ্যে তারা ঘোষণা করেছে পঁচিশ ডিসেম্বর, যেদিনকে বড়দিন, যীশু খ্রিস্টের জন্মদিন, তারা আগরতলা শহরে একটা মহা মিছিল এবং সভা করবে আস্তবল ময়দানে। পরবর্তী সময় আমরা লক্ষ্য করেছি, যেহেতু ওদিনকা বড়দিন, এর বিরুদ্ধে রাজ্যের বিভিন্ন রাজনৈতিক দল এবং সামাজিক সংস্থা প্রতিবাদ শুরু করে দিয়েছে, অলরেডি প্রতিবাদ করেছে। কারণ এটা একটা অগণতান্ত্রিক, অসাংবিধানিক ইস্যু, এর বিরুদ্ধে প্রতিবাদ করা খুবই দরকার। এই জন্য আজকে আমরা আপনাদের সামনে আমরা সাংবাদিক সম্মেলনে মিলিত হয়েছি। পরবর্তী সময় আমরা শুনেছি যে পুলিশ প্রশাসন বলেছে যে পঁচিশ তারিখ যাতে প্রোগ্রামটা না করে, এবং বিভিন্ন রাজনৈতিক দল বাধা দেওয়ার ফলে পুলিশ প্রশাসন বাধ্য হয়েছে তাদের প্রোগ্রাম ক্যান্সেল করার জন্য। এবং কালকে শুনেছি আমরা তারা প্রেস মিট করে বলেছে যে ছাব্বিশ তারিখ, ছাব্বিশ ডিসেম্বর এই প্রোগ্রামটা তারা করবে। আমাদের বক্তব্য হল, সংবিধানের তিনশো বিয়াল্লিশ ধারা অনুসারে, সংবিধানের অনুচ্ছেদ পঁচিশ ধারা অনুসারে যে কোনো সম্প্রদায়ের লোক, যে কোনো কাস্টের লোক, যে কোনো ধর্মে ধর্মান্তকরণ হইতে পারে, ওই ধর্মে নিতে পারে। এর অর্থ এই নয় যে ওই সম্প্রদায়ের সংস্কৃতি, সামাজিকতা পুরোটা বাদ দিতে হবে, এদের সার্টিফিকেট বাতিল করতে হবে। এটা একটা সংবিধান সংশোধনের মাধ্যমে সংবিধানকে অপমান করা, গণতন্ত্রকে অপমান করা, এর বিরুদ্ধে আমরা সিপিআই রাজ্য পরিষদ তীব্র ধিক্কার, প্রথমে ধিক্কার এবং নিন্দা জানাচ্ছি। এবং রাজ্য সরকার এই বিজেপি নেতৃত্বাধীন সরকার গঠিত হওয়ার পর নেশা, তারা পত্রপত্রিকায় বলছে নেশামুক্ত ত্রিপুরা তৈরি করবে, কিন্তু এখন অলি গলি সব জায়গায় তারা নেশা করার জন্য ওপেন করে দিয়েছে, বিভিন্ন জায়গায় কাউন্টার খোলা হয়েছে। যুব সমাজ একেবারে ধ্বংস হয়ে যাচ্ছে। আমাদের সিপিআইয়ের দাবি, যুব সমাজ যাতে ধ্বংস না হয়, যুব সমাজকে জীবিত রাখার জন্য, সচ্ছল রাখার জন্য আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি। এই যে একটা সাম্প্রদায়িক শক্তি একটা উপজাতির মধ্যে বিভেদ সৃষ্টি করার জন্য, মারামারি হানাহানি সৃষ্টি করার জন্য, সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করার জন্য যে উস্কানিমূলক তারা প্রতিবাদ বা মিছিল করবে, সভা করবে, এটা বন্ধ করার জন্য রাজ্য প্রশাসন এবং রাজ্য সরকারের কাছে আমরা আবেদন করছি। আমরা লক্ষ্য করেছি দুই হাজার আঠারো সালে আমাদের রাজ্যে যখন আরএসএস নেতৃত্বাধীন বিজেপি সরকার গঠিত হয়েছে, এই সরকার গঠিত হওয়ার পরেই ধর্মের ভিত্তিতে বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে তারা সুরসুরি দিচ্ছে, যাতে ধর্মের ভিত্তিতে মানুষের মধ্যে একটি বিভেদ সৃষ্টি করা যায়। আমরা আরও লক্ষ্য করেছি এই জনজাতি সুরক্ষা মঞ্চ, এটা আরএসএস এবং বিশ্ব হিন্দু পরিষদের একটা মদতপুষ্ট একটা সাম্প্রদায়িক সংগঠন। অতএব এমন যদি রাজ্যে চলতে থাকে তাহলে ভবিষ্যতে রাজ্যের পরিস্থিতি দিন দিন খারাপ হয়ে যাবে এবং উপজাতি যারা আছে, যারা এসটি সম্প্রদায়ের, তাদের ধর্ম, সম্পদ এবং তারা সরকার থেকে যেই সব সুযোগ সুবিধা পেত এবং বন এবং বন অধিকার পেত, এগুলির থেকে বঞ্চিত করার জন্য তা তারা ছাব্বিশ তারিখ এই প্রোগ্রাম করার জন্য যাচ্ছে। আরও আমরা লক্ষ্য করেছি ইতিমধ্যে যে আমাদের সিপিআই রাজ্য পরিষদ লক্ষ্য করেছে যে দক্ষিণ ত্রিপুরার রাজনগর ব্লকের ডিমাতুলি, ওইখানে বামফ্রন্ট আমল থেকেই একটা সংগতি মেলা হয়, এখনও হয়, বামফ্রন্ট সরকার চালু করেছে। এবং এই সংগতি মেলাতে বিভিন্ন দেশ থেকে, রাজ্যের বিভিন্ন জায়গা থেকে লোক আসে, সমাগম হয়। ওইখানের পাশে, ডিমাপুরের পাশে একটা মসজিদ আছে, বহুত পুরানো মসজিদ। এখন ওইখানের কিছু লোক দুষ্কৃতিকারী, তাদের বক্তব্য হলো এই মসজিদে মুসলমানরা তাদের ধর্মের কাজ আজান দিতে পারবে না বা ধর্ম অনুষ্ঠান তারা করতে পারবে না, এটা তারা বাধা দিচ্ছে। এবং তাদের বক্তব্য হলো এখানে একটা মন্দির হিন্দু মন্দির তৈরি করা হবে। আমাদের বক্তব্য হল, আমাদের রাজ্যে বিভিন্ন ধর্মের লোক আছে, মুসলিম এবং বিভিন্ন ধরনের লোক আছে, হিন্দু। এই সম্প্রীতি বিগত দিনে আমরা লক্ষ্য করেছি এবং সম্প্রীতি যাতে বজায় থাকে এবং ওইখানে মসজিদে মুসলমানদের যে ধর্মের কাজ তা যাতে সুষ্ঠুভাবে করতে পারে, সম্প্রীতি রক্ষা করা যায়, আজাদ তারা দিতে পারে, সরকার থেকে প্রশাসন থেকে এখানে সুস্থ ব্যবস্থা নিতে হবে, আমাদের সিপিআইয়ের দাবি।